আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় উপস্থিতি, সকল ইবাদতের মূল ভিত্তি হল সহি নিয়ত। আমরা যদি নিয়তের পরিশুদ্ধতা না করতে পারি, তাহলে ইবাদতগুলি আল্লাহর দরবারে কবুল হবে না। ইমাম বুখারী তার হাদিস গ্রন্থে প্রথম হাদিসটি এজন্যই এনেছেন যে সকল আমলের মূল ভিত্তি সেটি হলো নিয়ত। রোজা রাখছি, আমরা রমজান মাসে উপনীত, রোজা পালন করছি, কিন্তু নিয়তের পরিশুদ্ধতা আমাদেরকে আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস আমাদের তাকওয়া অর্জনের মাস। আল্লাহ তাআলা সম্ভবত কথা বলে, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করবে, লাআল্লাকুম তাত্তাকুন, এই শব্দ বলেছেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদের সন্দেহবশত বলেছেন সম্ভবত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি তাকওয়া অর্জনের মাস, তাহলে তাকওয়া অর্জন করতে হবে। এখন তাকওয়া কি? আমরা তাকওয়াকে সাধারণভাবে চিন্তা করি যে আমি একটি সুন্দর পাঞ্জাবি পরলাম অথবা জুব্বা পরলাম, সুন্দর টুপি পরিধান করলাম, পাগড়ি পরলাম, বা দাড়ি বড় করলাম বা দাড়ি রাখলাম। আমি এটা বলে এগুলিকে কটাক্ষ করছি না বা এগুলিকে সেভাবে নিচ্ছি না, কিন্তু তাকওয়া অর্জন শুধু এটা নয়। তাকওয়া অর্জনের মূল বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল তাকওয়া কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা। অর্থাৎ তাকওয়া আমাদের এই জায়গার মধ্যে রয়েছে, অর্থাৎ ভিতরের তাকওয়া, অর্থাৎ শরীরের আমাদের বাহ্যিক তাকওয়া না দেখিয়ে আমরা যদি তাকওয়ার ভিত্তিকে ঠিক রাখতে না পারি, তাহলে আমাদের তাকওয়া অর্জিত হবে না। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন যে আমাদের যে বাহ্যিক জীবনের রোগগুলি রয়েছে, এই রোগগুলির মধ্যে অন্যতম হলো যদি আমরা তাকওয়া অর্জন না করতে পারি, তাহলে এই রোগগুলি বাসা বাঁধে। আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা।
তাদের অন্তরে রয়েছে রোগ এবং আল্লাহ সেই রোগ আরও বাড়িয়ে দেন। সূরা বাকারার 10 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অনেক বিষয়, রমাদান বিষয়ে অনেকগুলি কথা বলেছেন, কিন্তু আল কোরআনে আমাদের রমজানের শব্দটি একবার মাত্র এসেছে। শাহরু রমজান উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস, এ মাসেই নাজিল করা হয়েছে পবিত্র গ্রন্থ আল কোরআন। আমরা প্রথম 10 দিনকে রহমত হিসেবে গণ্য করি, দ্বিতীয় 10 দিনকে মাগফিরাত হিসেবে গণ্য করি, আর তৃতীয়কে গণ্য করি নাজাত হিসেবে। সুপ্রিয় উপস্থিতি, লাইলাতুল কদর নামে একটি রাত এ মাসেই দিয়েছেন। আর আল্লাহ তাআলা কোরআনে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরা কদরের 1 নম্বর আয়াত দিয়ে বলে দিলেন, আমি এই মহিমান্বিত রজনীতে অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআনকে নাজিল করেছি। এখানেও দেখুন আল্লাহ তাআলা এই রমজানের মর্যাদা করলেন আল কোরআনের কারণে। আর আল কোরআনকে যেভাবে আমরা অবহেলা করি, অবজ্ঞা করি, আইন কানুন, নিয়ম, সুদ, ঘুষ এগুলিকে যেভাবে বর্জন না করে শুধু যেগুলি আমাদের জন্য সুবিধাপূর্ণ সেগুলি আমরা মেনে চলি। যেমন আল্লাহ তাআলার মুত্তাকি হওয়ার কথা এখানে বলেছেন যে মুত্তাকি, মুত্তাকি কারা? মুত্তাকি হতে হবে এ রোজার মাধ্যমেই। যেমন মুত্তাকি হলে সুবিধা হলো আল্লাহ তাআলা আপনাকে কোথা থেকে কিভাবে রিজিক দেবেন আপনি নিজেও বুঝবেন না। মুত্তাকি জন্যই আল্লাহ তাআলা এই রোজাকে প্রদান করলেন যেন আমরা তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে পারি। সুপ্রিয় উপস্থিতি, মুত্তাকির অনেকগুলি ব্যাখ্যা রয়েছে, অন্য আরেক আলোচনায় হয়তোবা এটি বলা যাবে, কিন্তু আজকে আমরা যেহেতু রমজানের গুরুত্বের দিকে আছি তাই এটি আমি বলি।
এই কোরআনের উপরেই মানবজাতির ভাগ্য নির্ভর করে। এই কোরআনের সাথেই এই জাতির ভাগ্য নির্ভরশীল। আজ যদি আমরা কোরআনকে উচ্চ আসনে নিতে, অর্থাৎ কোরআন যদি আইন হয়ে আমাদের সামনে উপস্থাপিত হয়, তাহলেই কেবল আমরা কল্যাণকর হব, ইহকালীন সাফল্য আসবে, পরকালীন মুক্তি হবে। যেহেতু প্রত্যেকটি মানুষ সে চিন্তা এবং চেতনা হলো আল কোরআনকে মানা এবং সে অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করা। এই কোরআনের উপরেই আমাদের ভাগ্য নির্ভর করে। কোরআনকে মেনে যদি আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে চাই, তাহলে কোরআনকে আমরা কতটুকু মানেছি, কোরআনকে আমরা কতটুকু বাস্তবায়ন করেছি, কোরআনের আলোকে কতটুকু আমরা চলছি, সেই ভাগ্য নির্ধারণের বস্তু হয়ে দাঁড়াবে। কোন জাতি কোরআনের সাথে কি ব্যবহার করেছে, কোরআনকে মেনে চলবে না, কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে, সে জাতি হবে ধ্বংস। এবং আল্লাহ তাআলার ঘোষণা হলো সে জাতি ধ্বংস হতে বাধ্য। সুপ্রিয় উপস্থিতি, এ বলেই এখনকার কথা শেষ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।